কথা বলবো 2025-এর পরবর্তী ক্লিক ডেট নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কথা বলার শুরুতে যে কথাগুলো না বললেই নয়, যে আপনার বর্তমানে যে আমাদের ইটালিতে নুল্লস্তা ওঠার যে রেশিওটা একেবারে খারাপ না, এবং ভিএফএস গ্লোবাল থেকে আপনি 2023-24-এর ভালো আপনি ভিসা ডেলিভারি দিচ্ছে আপনার অনেককে আপনার। আবার 2025-এর অনেকে আপনার 7 দিন 10 দিনের ভিতরে আপনি জমা দেওয়া কিন্তু আপনি ভিসা পাইছে, অনেকে আমাকে ইনফর্ম করছে। তো যাই হোক, আমার মূল প্রসঙ্গটা চলে যায়। তো 2025-এর আপনার সবাই জানেন যে 7, 5, 7, 12 ফেব্রুয়ারিতে যে তিনটা ক্লিক ডে চলে গেছে, তারপরে পরবর্তী ক্লিক ডে আপনার অক্টোবর 1 তারিখে। কিন্তু এই অক্টোবর 1 তারিখে ক্লিক ডের আপনার প্রিপারেশনটা নিতে হবে। অনেকে আপনারা কমেন্টস করে প্রচুর প্রশ্ন করেন, প্রচুর প্রশ্ন করেন, ভাই পরবর্তী ক্লিক ডে কে, পরবর্তী ক্লিক ডে। কিন্তু এগুলো নিয়ে আমি বেশ কয়েকবার বিভিন্ন ব্লগে বলছি, কিন্তু তারপরে চিন্তা করলাম যেহেতু আপনারা সবসময় কমেন্টস করেন, সবসময় কমেন্টস করেন, হয়তো বা যারা নতুন ঢুকতেছেন আমার এসে আপনার চ্যানেলে হয়তো বা তাদের জানার আগ্রহ, সেই মানে এই জন্য চিন্তা ভাবনা করলাম যে তাহলে একটা পরবর্তীতে আপনার একটা ব্লগ আকারে আমি জিনিসটা জানানোর চেষ্টা করি। তো যাই হোক, আপনার পরবর্তী ক্লিকটা মূলত আপনার অক্টোবর 1 তারিখে, এবং এটা আপনার প্রিপারেশনটা শুরু হবে, যেটা আমরা প্রি ফাইলিং বলি, সেই প্রি ফাইলিংটা শুরু হবে আপনার জুলাই 1 থেকে 31 তারিখ পর্যন্ত চলবে। এটা আপনার 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। কিন্তু যারা আপনার প্রি ফাইলিং করার জন্য চিন্তা ভাবনা করবেন যে জুলাই 20 তারিখে করি না, এটা করা ঠিক হবে না। কারণ কি আপনি এই জন্যই বলতেছি যে যারা আপনি প্রি ফাইলিং করতে চাইবেন বা অক্টোবর 1 তারিখে আপনার ক্লিক ডেতে অংশগ্রহণ করার ইচ্ছা আছে, আবেদন করবেন ইটালিতে আপনার মাধ্যমের মাধ্যমে, তারা অবশ্যই আপনি যারা প্রি ফাইলিং করবেন জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকেই করা শুরু করবেন। কারণ কি আপনি এটা নিয়ম অনুযায়ী আপনি 2 সপ্তাহ লাগে আনপালে সার্টিফিকেট আসতে, প্রতিটা জিনিস আপনার আজারবাসিয়নের এগুলো আপনার মিনিমাম 15 দিন থাকে সময় লাগবে এটা আপনার আবেদন করার পরে। কারণ কি এটা হলো আপনার আবেদন করার 2 সপ্তাহের ভিতরে কাগজগুলো আসে সাবমিট করার জন্য। যখন আপনি ক্লিক ডেতে আবেদন করবেন তখন এটা আপনার রেডি থাকবে। এই জন্য বলতে যারা আপনারা প্রি ফাইলিং করতে যাচ্ছেন তারা জুলাই প্রথম সপ্তাহ থেকেই করে ফেলেন। আর আপনার অক্টোবরের 1 তারিখে সকাল 9টা বাজে ক্লিক ডে নির্ধারণ করছে গভর্নমেন্ট, যদি কিছু না চেঞ্জ আসে তাদের ভিতরে। কারণ অনেক সময় দেখা যায় একটা কথা বলে এখানে গভর্নমেন্ট প্রেফেক্তুরা থেকে মিনিস্ট্রি ইন্টারনাল থেকে, কিন্তু এটা অনেক সময় চেঞ্জ হয়ে যায়। সেই ক্ষেত্রে বলবেন যে ভাই আপনি তো বলছেন এটা, কিন্তু এখন তো চেঞ্জ হয়ে গেল। যখন চেঞ্জ হয় তখন তো আমাদের কাছে কিছু বলার থাকে না, যেটা আসে আপডেট সেটা আমরা শেয়ার করার চেষ্টা করি আপনাদের মাঝে। তবে এবার আপনি এটা এই আপনার অক্টোবরের আপনার 1 তারিখে ক্লিক ডেটা যেটা আসতেছে সেটা আপনার শুধুমাত্র সিজনালের, খেয়াল রাখবেন ভালো করে, শুধুমাত্র সিজনালের ট্যুরিজম সেক্টরে। যেমন ধরেন আপনার সিজনালের ভিতরে ট্যুরিজম সেক্টর থাকতে পারে আপনার hotel, restaurant, bar, pub, disco, যেগুলো সিজনাল কাজে, সিজনাল ট্যুরিস্ট যেগুলোতে আসে বিশেষ করে, সেই ক্ষেত্রে দেখা যায় কোনো আপনার একটা হোটেল, আবাসিক হোটেল আপনার ট্যুরিজমের সেক্টরে আওতাধীন, তারা ইচ্ছা করলে আপনাকে এটা আবেদন করতে পারবে। তারপর আপনার বার আছে, আপনার ট্যুরিস্ট পয়েন্টে যত রকমের আপনার এই জাতীয় মানে আছে আপনার ব্যবসা সংক্রান্ত যে ব্যাপার আছে, এটা হোটেল হতে পারে, বার হতে পারে, ডিস্কো হতে পারে, পাব হতে পারে। তারপরে কিছু ছোট থাকে না আপনার ট্যুরিজম স্পটগুলোতে, আপনার ট্যুরিস্ট স্পটগুলোতে আপনার ভ্রাম্যমাণ দোকান, এই জাতীয় যতগুলো সেক্টর আছে, দোকানপাট আছে, এই জাতীয় সেক্টর আপনি আবেদন করতে পারবেন। তো যাও এই ক্যাটাগরিতে যদিও আপনি যদিও আপনার এখন তো মিনিস্ট্রি থেকে এখনও টোটালি জিনিসটা বলেন যে কোটাটা কত হতে পারে, কিন্তু আমাদের ধারণা মতে 2025-এর তিনটা ক্লিক ডে চলে গেছে আপনার, বিশেষ করে আপনার সিজনালের সব কিছু মিলে আমরা ধারণা করতেছি 40-এর বেশি হবে না, অলমোস্ট 40,000 হইতে পারে। তো আমার কথা বলার মূল উদ্দেশ্য শুধু এইটাই না যে আপনাদের জানানো দেওয়া যে আপনার পরবর্তী ক্লিকটা, আর একটা উদ্দেশ্য আছে এটার ভিতরে, যে আপনারা যারা ভাবতেছেন যে অনেককে আমি কমেন্টস করে বলেন যে ভাইয়া আরও কি অপেক্ষা করবো নুলস্তার জন্য, আরও কি অপেক্ষা করবো নুলস্তার জন্য, এই ক্ষেত্রে কিন্তু আমি খুব বেশি দিন অপেক্ষা করতে বলবো না। কারণ কি আপনার মোট আপনার 40,000 আপনার ই আছে, কোঠা আছে কম বেশি এরকম। তো 33টা দেশ যদি নাও ধরেন আপনি, যদি 33টা দেশ নাও ধরেন, যদি 10টা দেশ অংশগ্রহণ করে ধরেন, তাহলে আমাদের বাংলাদেশিদের বরাদ্দ থাকে 4,000, 4,000। হয়তো যদি আরও দু একটা দেশ যদি না থাকে হয়তো আরও কিছু বাড়তে পারে, কিন্তু কম বেশি 4,000-এর মতন কোঠা থাকবে আমাদের জন্য নির্ধারিত। তো এই 4,000-এর জন্য কোঠার জন্য অনেক আবেদন হবে কিন্তু না, মোটামুটি অনেক আবেদন হইব। তো সেই আবেদনের প্রেক্ষিতে মনে রাখবেন এটা কিন্তু সিজনাল, তো এই জন্য বলবো যে বেশি দিন অপেক্ষা করা যাবে না। যদি আবেদন করার পরে আপনার 2 থেকে 3 মাসের পর আর এটার জন্য অপেক্ষা করা ঠিক হবে না, নুলস্ত উঠবে কি উঠবে না। কারণ এই যদি ওঠার থাকে আপনার 2 থেকে 3 মাসের ভিতরে, হ্যাঁ অপেক্ষা করবেন কখন, যখন দেখবেন যে একটা কমিউনিকেশন আসছে আপনার, একটা দুইটা ধাপ চলতেছে, মিনিস্ট্রি থেকে আবার প্রেফিত্র থেকে আবার কাগজ পাঠাচ্ছে, আবার কমিউনিকেশন পাঠাচ্ছে, আবার চিঠি পাঠাচ্ছে, সেই ক্ষেত্রে অপেক্ষা করতে। কিন্তু টোটালি যখন জিনিসটা সাইলেন্ট হয়ে পড়ে থাকবো, 2 থেকে 3 মাসের যখন ওভার হয়ে যাবো, সাইলেন্ট অবস্থা পড়ে আছে, কোনো রকম কোনো কমিউনিকেশন আসতেছে না, কোনো রকম কোনো আপনার প্যাক আসতেছে না, কোনো রকম কোনো মেল আসতেছে না, সেই ক্ষেত্রে এটার আশাটা বাদ দেওয়া উচিত হবে আপনি। এবং তারপরে আপনি 2026-এর পরবর্তী ক্লিক নিয়ে চিন্তা করবেন, যদি এটাতে আপনি আসতে চান, যদি আপনার আসার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে, তা না হলে তো আপনি এটা নিয়ে চিন্তাই করবেন না। তো আবারও বলতেছি, যারা আপনার 2025-এর অক্টোবর 1 তারিখের ক্লিক নিয়ে চিন্তা করতেছেন, তারা অবশ্যই আপনারা জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাই 31 তারিখ পর্যন্ত সবচেয়ে বেটার হয় জুলাইয়ের প্রথম সপ্তাহের ভিতরে আপনার প্রিফাইলিং করা এবং অক্টোবর 1 তারিখ আপনার জন্য আপনি অপেক্ষা করতেছে সেই নির্দিষ্ট ক্লিকটা, আপনার কাঙ্ক্ষিত ক্লিকটা। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।